যেদিন থেকে আমাদের এখানে অনুষ্ঠান শুরু হয়েছে, ধরুন বছর পাঁচেক তো হলো, বছর পাঁচেক আগে থেকে কিন্তু আমি একটা জিনিস বারবার বলে যাচ্ছি যে প্রকৃতি ছাড়া আমাদের কিন্তু কোনো গতি নাই। প্রকৃতি যদি ঠিক থাকে আমরাও ঠিক থাকবো, প্রকৃতি যদি প্রকৃতি যদি ঠিক না থাকে আমরাও ঠিক থাকবো না। এইটা একদম পুরো মানে হান্ড্রেড পারসেন্ট সত্য কথা। আজকে ধরুন সিকিম বলুন, আপনার উত্তরাঞ্চল বলুন, এই সব জায়গাগুলোতে যে বিপর্যয়গুলো আসছে এগুলো আমাদের নিজেদের দোষে আসছে। আমরা নিজেরা জিনিসগুলোকে আস্তে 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 শেষ করছি। আর সারা বিশ্বে যে এই যে উষ্ণায়ন যে হচ্ছে, এটা তো আমাদের জন্যই হচ্ছে না, এবং আমরা নিজেরাই নিজেদের জায়গাটাকে ঠিক করে যাচ্ছি, ক্লাইমেট পরিবর্তন হচ্ছে সেটাই।
একদমই তাই, এক সত্যি তাই। ক্লাইমেট পরিবর্তন করে ফেলেছি আমরা, জলবায়ু পরিবর্তন হয়ে গেছে।
এবং সেই দিকটা সবাইকে নজর রাখতেই হবে। আর আরেকটা জিনিস যেটা সেটা হচ্ছে যে দেখুন, প্রকৃতি তো মা, মাকে আপনি খোঁচাচ্ছেন খোঁচাচ্ছেন খোঁচাচ্ছেন, দশ বার এবার একবার তো মা দেবেই, এটা তো স্বাভাবিক কথা।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক।
যখন দেবে তখন বুঝতে পারবেন যে হ্যাঁ কী আছে, তো সেই জিনিসটা হবেই, তখন তো আর কিছু বলার নেই না।
হ্যাঁ, একদমই তাই।
হ্যাঁ
আজকে বলি, এই যে আমরা মানে বিকামের কথা বলবো বা এন্টায়ার রেঞ্জের কথা বলি, আজকে প্রচুর মানুষ ব্যবহার করছে, লাগাতার ব্যবহার করছে উপকারের জন্য, ডেফিনেটলি বলবো।
হুম অবশ্যই। দেখুন ব্যাপারটা হচ্ছে কি, প্রকৃতির যদি সত্যি কথা জিনিস কোনো পান আপনি, তাহলে কিন্তু দেখবেন তার যে এফেক্ট, এমনি আমাদের যে সিনথেটিক মেডিসিন বলুন বা সিনথেটিক কসমেটিক্স বলুন, এইগুলো সেই এফেক্ট আমরা পাই না। হয়তো ইনস্ট্যান্ট আমরা কিছুটা গ্রো পেলাম, কিছুটা রিমুভ হলো, সব কিছু হলো, কিন্তু তারপরে লং টাইম মানে লং টার্মসে আপনি সেই জায়গাটা পাবেন না।
হুম,
আর আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের একটা সবথেকে বড় ইয়ে, সেটা হচ্ছে যে আমরা চাইছি কি যে ধরুন আপনি বলবেন, আমি যদি বলি যে আপনাকে যে আপনি কোনো ন্যাচারাল জিনিস তো কিনুন, হ্যাঁ আপনি বলবেন আমার কাছে অপশান কোথায়, আমার যা আছে তার মধ্যে থেকে তো বাঁচতে হবে, ঠিক।
বাস্তবে একদম একদম।
এবং সেই জন্য আমরা কী করি, আমরা সবগুলোরই মানে একটা অপশান আপনাদের কাছে রাখছি, সেটা আপনার সৌন্দর্য চর্চায় বলুন আর আমাদের স্বাস্থ্য চর্চায় বলুন, দুদিকটাই আমরা সেইভাবে এ করছি, যাতে করে আপনারা বলতে না পারেন যে না সামন্ত আয়ুর্বেদে শুধুমাত্র স্বাস্থ্য চর্চার দিকে দেখেছি, আমাদের সৌন্দর্য চর্চা কোথায় গেল। সুতরাং আমরা সব জায়গাতেই রাখছি।
মানে ক্যামি তো একটা বিশাল বড় রেভলিউশন বলবো, বিশাল বড় রেভলিউশন।
আপনার রেভলিউশন
মানে ভাবা যাচ্ছে যে আয়ুর্বেদ দিয়ে স্পা হচ্ছে, আয়ুর্বেদ দিয়ে এন্টায়ার আমরা যেটা একদম আউটার বলবো কেয়ার, সেইটা কিন্তু হচ্ছে, টোটালটা হচ্ছে।
সবটাই সবটাই মানে একটা সময় দেখুন, আমরা যখন গত বছর শুরু করেছিলাম তখন আমারও কনফিডেন্সের অভাব ছিল, বললে তো হবে না, কারণ আমরা তো কোনো জায়গা থেকে গাইড পাইনি, মানে গাইডলাইনটা পাইনি যে এইটা দিলে এরকম স্কিনের এত ডেপথ হবে, এত তার স্মুথনেসটা স্মুথনেসটা আসবে। কিন্তু আজকের দিনে আমি দাঁড়িয়ে আপনাকে পরিষ্কার বলতে পারি যে আপনি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আপনি যে কোনো যে আপনার পার্লারে আপনি যান, তাতে আপনার যা কিছু হবে, আপনি শুধুমাত্র আয়ুর্বেদিকের রস দিয়ে কিন্তু ক্যামিতে তার থেকে অনেক ভালো পাবেন।
এবং এই কনফিডেন্সটা কিন্তু আজকে ক্যামি কিন্তু চোখ মানে চোখ কান বুজে বলতে পারে। এই জায়গাটা আপনাদের সবথেকে মানে আমাদের সবথেকে বড় বেশি পাওয়া। কারণ এই যে ধরুন এতদিনে আমাদের যে একটা এক্সপিরিয়েন্স হলো কোনটা কী দিয়ে কোন গাছের রস দিয়ে, যেমন ধরুন আমাদের যে ক্যামির যে সমস্ত প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো আপনি দেখুন না, ফেস ওয়াশ বলুন বা আপনার সিরাম বলুন, আগামী দিনের সিরাম যেগুলো আসছে সেগুলো মানে প্রত্যেকটা কিন্তু স্কিনের জন্য এ থাকবে। আমরা দেখুন আমরা কী বলি বলুন তো, আমরা অ্যাকচুয়াল ব্যাপারটা কী বলুন তো, আমরা যেটা দেখি না সেটার উপরেই অনেকটা এ করে বলি, TV তে দেখাচ্ছে ঠিক আছে ভাই চলো ওটা মনে হচ্ছে ভালো হবে।
মানে ঝাঁ চকচকে দিকে আমাদের আমরা ধাবিত হই, একদম তাই।
এই হ্যাঁ এই ঝাঁ চকচকের জায়গাটা আপনার এ করতে হবে। আর আরেকটা জিনিস যেটা সেটা হচ্ছে যে এই আমাদের কিছু আছে ধরুন আমাদের যেমন নতুন যে প্রোডাক্টগুলোর মধ্যে একটা আসছে আপনার আমাদের রোজ গোলাপ, গোলাপের আমরা তো গোলাপের জল মেখেছি কিন্তু গোলাপের রস তো মাখিনি কোনো দিন।
রস,
একটু গোলাপের রস মাখুন না, দেখুন না কী হয়। গোলাপটা অ্যাকচুয়াল অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। আপনি দেখুন সেই অ্যান্টিঅক্সিডেন্টের এটা আপনি পান কি না, আর ওটা তো টোটালটাই ন্যাচারাল রস। ওটা রয়েছে। পাইনঅ্যাপেল দিয়ে আপনি ট্যান রিমুভ করুন। আপনার আমাদের একটা আগে একটা সাইনঅ্যাপ বলে একটা ইয়ে ছিল, স্কিন ফুড ছিল, সেইটার সিরামটা আসে, ওদের টোটাল ন্যাচারাল যা কিছু, এই যে হাইলোরনিক অ্যাসিড বলুন বা এ অ্যাসিড বলুন, এদের টোটাল ন্যাচারাল সোর্সগুলোতে আছে।
আচ্ছা, হুম,
আপনি ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে কাজ করুন, ন্যাচারাল ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে আপনি আপনার স্কিন বা মানে ত্বক পরিচর্যা করুন। এইগুলোর জন্য আমরা একটা আলাদা ইয়ে করেছি যে ঠিক আছে চলো দেখা যাক যে লোকে কোনটা অ্যাকসেপ্ট করে। আর আমলকি জবার তো ওরা তো আপনাকে কিছু বলতে, আমলকি তো আপনার সেইভাবে কোনো বিকল্প কিছু হতে পারে না।
তুলনাবিহীন, হ্যাঁ,
আপনার ইমিউনিটি পাওয়ারের জন্য যা কিছু লাগবে, যা কিছু হবে সে তো সব আপনার সবার থেকে কিন্তু জবা আর আমলকি এই দুটোই কিন্তু আপনাকে ইমিউনিটি পাওয়ারটাকে দাঁড় করে দিয়ে যাবে, এটা কিন্তু আপনাকে করবেই। আর বাকি যে সমস্ত প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো তো আপনি জানেন যে কোনটা কী আছে। ধরুন অপরাজিতা, আপনার আমাদের তুম্বি, হ্যাঁ, তারপরে আর আরেকটা জিনিস বেড়ে যেটা সেটা হচ্ছে যে এগুলো তো আপনার ইয়ের জন্য, আর অনুশ্রীটা আপনার স্কিনের যে কোনো এর জন্য সেটা সবথেকে ভালো জিনিস, সেটা হচ্ছে অনুশ্রী।
নার্ভের
এবং অনুশ্রী আমার আমার দেখা, আমার লাইফে দেখা এখনও পর্যন্ত মানে স্কিনের জন্য সেরা। মানে একটা প্রোডাক্টে এতটা গুণ থাকতে পারে, আমি যখন তৈরি করেছিলাম তখনও মনে হয় আমি আমি ভাবতে পারিনি যে এতে এত কিছু থাকতে পারে, এত কিছু থাকতে পারবে।
এত এত কিছু পারপাস।
মানে এতটাই ওটা বেটার, মানে স্কিনের যে কোনো প্রবলেম, কাটা ছেঁড়া যাই হোক, স্কিনের দাগ বলুন, স্কিনের আপনার ট্যান বলুন, স্কিনের আপনার ডালনেস হয়ে যাচ্ছে, সব সমস্ত কিছু ও একটাই একাই জিনিসটাকে করে দেয়।
এইগুলো আপনাকে বাবা, আর তার সাথে যদি আপনি শ্রীফুলটা নেন তাহলে কিন্তু দেখবেন আপনি এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর বিশেষ করে দেখবেন এখন যাদের জ্বর সর্দি কাশি হচ্ছে, কাশিটা কিন্তু অনেকদিন ধরে স্টে করছে এবং সেক্ষেত্রে কিন্তু কোনো ওষুধই কমতে চাইছে না।
হ্যাঁ, কমতে চাইছে না কোনো ওষুধে, ঠিক
সেটা দেখবেন আপনি আমাদের শ্রীফুলটা কী করবেন বলুন, যখন খাবেন না একটু গার্গেল করে নিয়ে খেয়ে নেবেন, ঘেঁটে নেবেন, তাহলে দেখবেন সেই জায়গাটা আপনার এই যে কাশির যে এটা, সেটা কিন্তু আপনার এক থেকে দুদিনের মধ্যেই মোটামুটি এ হয়ে যাবে। কারণ ন্যাচারালের একটা আলাদা এ থাকে, আলাদা একটা তার বায়ো অ্যাক্টিভিটি থাকে, সেই বায়ো অ্যাক্টিভিটির জন্য কিন্তু আমরা অনেক বেশি এ পাই, এনার্জি পাই আমাদের এই ন্যাচারাল যদি কোনো কিছু আপনার এ থাকে।
একদমই তাই।